প্রতিদিন লাফিয়ে লাফিয়ে বীরভূমে বাড়ছে বাল্যবিবাহের সংখ্যা। আঠারো বছরের নিচেই বিয়ে হয়ে যাচ্ছে নাবালিকাদের। কখনো নিজের সম্মতিতেই বাড়ি থেকে পালিয়ে বিয়ে হচ্ছে, আবার কখনো বাড়ির অভিভাবকদের জোড়াজুড়িতে বিয়ে হয়ে যাচ্ছে নাবালিকাদের। এর ফলে বিয়ে আনুষঙ্গিক অন্য সব বিষয়ের জন্য যেমন নাবালিকা প্রসূতি ঘটনা ঘটছে অহরহ, কিন্তু নাবালক এবং নাবালিকার বিয়ে আইনের চোখে দণ্ডনীয় অপরাধ। এতে শুধুমাত্র অভিভাবকরাই যে আইনি জটিলতায় জড়াবেন তা নয়, ওই বিয়েতে আমন্ত্রিত অতিথি থেকে পুরোহিত, ক্যাটারিং, ডেকোরেটরের লোকজন প্রত্যেকেই আইনি সমস্যায় জড়াবেন। প্রত্যেক শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরই উচিত এই ধরনের বিয়ের মতো ঘটনাকে আটকানো। বীরভূমে এমন বাল্যবিবাহের ঘটনাকে আটকাতে ইলামবাজার ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতির উদ্যোগে অজেয় নামে একটি ওয়েবসাইট তৈরি করা হয়েছে। গুগল অথবা অন্য কোনো সার্চ ইঞ্জিনে গিয়ে অজেয় ডট অর্গানাইজেশন সার্চ করলে সেখানে দেওয়া ফর্মের সমস্ত রকম ডিটেলস দিয়ে অভিযোগ করলেই তখনই স্পটে গিয়ে নাবালক বা নাবালিকার বিয়ে আটকে দেবে পুলিশ এবং প্রশাসন। শুধু তাই নয়, ওয়েবসাইটে এই ধরনের ঘটনার কথা জানালে আপনার নাম বা পরিচয় কিছুই প্রকাশ্যে আসবে না, গোপন থাকবে। তাই বীরভূম জেলার সাধারণ নাগরিকদের উদ্দেশ্যে এই উদ্যোগে সামিল হওয়ার আহ্বান জানিয়েছেন প্রশাসন। প্রশাসনের তরফ থেকে বাল্যবিবাহ রুখতে বীরভূম জেলার তরফ থেকে এই মহান উদ্যোগটি নেওয়া হয়েছে।
অজেয় যে উদ্যোগ সেটা ইলামবাজার ব্লক এবং পঞ্চায়েত সমিতির তরফে। আপনারা জানবেন যে বীরভূমে মাননীয় জেলাশাসক মহাসংঘে সহায় উদ্যোগে একটি জেলা জুড়ে একটা জন উদ্যোগ তৈরি করা হয়েছে, জেলা জুড়ে এক স্বর বাল্যবিবাহ শ্রম রোধ কর। যে আমাদের বীরভূম বাল্যবিবাহের নিরিখে যথেষ্ট আশঙ্কাজনক অবস্থায় আছে। জেলাশাসক মহাশয়ের নেতৃত্বে আমরা এই এই যে কুপ্রভাব বা কুপ্রথা, এটাকে আমরা নিরসন করার চেষ্টা করছি। এই লড়াইয়ে আমরা যোগ দিচ্ছি আমাদের ইলামবাজার ব্লকে একটি উদ্যোগ অজেয়। অজেয় উদ্যোগটা এটাই যে W W dot Ajeyo dot org এই ওয়েব লিঙ্কের মাধ্যমে যে কেউ যে কোনো সময় তারা বাল্যবিবাহ, শিশুশ্রম, নারী পাচার এই ধরনের যে কু বিষয়গুলো আছে সেই বিষয়ে যদি কোনো তথ্য থাকে তাহলে তিনি আমাদের জানাতে পারেন। আমরা তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে বা তৎক্ষণাৎ আমরা যাতে ব্যবস্থা নিতে পারি এবং খুব সহজেই একটা মোবাইল ক্লিকেই তারা খবর পৌঁছে দিতে পারেন, তাদের নিজস্ব তথ্য, নিজের পরিচয় গোপন রাখতে পারেন, এমনকি তারা ভয়েস ওভারের মাধ্যমেও তথ্য জানাতে পারেন। সামান্য কিছু ক্লিকেই এই তথ্য আমাদের কাছে সরাসরি চলে আসবে এবং আমরা ব্যবস্থা নেব। কৈলাস সত্যার্থী ফাউন্ডেশন তারা সাহায্য করেন আমাদের সঙ্গে, আমাদের ইলামবাজার এবং পাড়ুই থানার পুলিশ আছেন। সবাই মিলে আমরা এই তথ্যটি, ইনফরমেশনটি আমাদের কাছে আসা প্রয়োজন, কারণ এই তথ্যটাই অনেক কম আসে। যা যে পরিমাণ বাল্যবিবাহ হচ্ছে প্রায় পঞ্চাশ শতাংশ বা তার বেশি মেয়েরা আঠেরো বছরের আগে বাল্যবিবাহের শিকার, কিন্তু ইনফরমেশন আমাদের কাছে খুব কম আসে এবং খুব ঠিক সময় আসে না। তথ্য যদি আমাদের কাছে আসে আমরা সর্বতোভাবে চেষ্টা করব যাতে এটাকে আমরা আটকাতে পারি।
প্রশাসনের তরফ থেকে আশা করা হচ্ছে এই উদ্যোগে সাড়া দেবেন গোটা ইলামবাজার ব্লকের বাসিন্দারা।